এরকম বাংলাদেশ চেয়েছি, সংস্কার এরকম চেয়েছি, যেরকম ছিল সেরকমই আছে। সবার মুখে মুখে এই কথা, অথচ সমাজের কথা বাদ দেন, রাষ্ট্রের কথা বাদ দেন, আগে আপনি আপনার নিজের মধ্যে প্রশ্নটা রাখেন যে আমি নিজেকে সংস্কার করতে পারছি কিনা। সেই স্বৈরাচারের আমলে যেরকম আপনি প্রশ্ন করেছেন, এখনও কি আপনি সেরকম প্রশ্ন করবেন? হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যে স্বৈরাচারের আমলের মধ্যে আপনি নিজেকে সংস্কার করতে পারেন নাই। নিজেকে সংস্কার করতে পারলে হয়তো আমি মনে করি আমি আমাদের আশেপাশেরগুলো সংস্কার করতে পারবো, কিন্তু আমাদেরকে সংস্কার করতে দেয় নাই। কিন্তু এখন তো আপনাকে সংস্কার করার জন্য তো বাধা দিচ্ছে না, এখন তো আপনাকে আরও সময় দিচ্ছে। এখন তো আপনাকে আরও ইনভাইটেশন করতেছে কি আসেন সংস্কার করেন, আপনাকে নিয়ে আমরা দেশটাকে সংস্কার করব, রাষ্ট্রটাকে সংস্কার করব, এলাকা পাড়া প্রতিবেশী সংস্কার করব, জেলাকে সংস্কার করব। অথচ আমার আপনার মুখের মধ্যে কি অত্তেজেল্লা ছিল, এখন এল্লা আছে। তাহলে এখন কথা বাদ দেন, রাষ্ট্রের মধ্যে দায়িত্ব যারা আসছে তাদের কথা বাদ দেন, আগে আমার কাছে আমার একটা প্রশ্ন রাখতে চাই, আপনার কাছে আপনার একটা প্রশ্ন রাখতে চাই। রাষ্ট্রের কথা বাদ দেন, আপনি নিজেকে কি শুধরাইতে পারছেন? ওই যে একটা জিনিস বলে না, নিজেকে শুধরান, সমাজ অটোমেটিক শুধরে যাবে না। নিজেকে বদলান, সমাজ অটোমেটিক বদলে যাবে। আমরা কি করি জানেন? এই আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। আমরা চিপসের প্যাকেট খাচ্ছি ভালো, অথবা সিঙ্গারের একটা প্যাকেট নিছি, ওই প্যাকেটের মধ্যে সিঙ্গার আছে, খাচ্ছি ভালো কথা। কিন্তু আমাদের নিয়ম হচ্ছে কি, এই যে রাস্তাঘাটে, হ্যাঁ, ড্রেনের মধ্যে ময়লা না ফেলা, কোনো কাগজ ময়লা জাতীয় কোনো কিছু না ফেলা। অথচ আমরা কি করতেছি জানেন, ওই আমলে যেরকম করছিলাম এই আমলের মধ্যে আসি সেরকম করতেছি। চিপসের প্যাকেট আমরা ফেলতেছি ওই রাস্তাঘাটে, ওই ফেলতেছি কোথায়, এই ড্রেনের মধ্যে, ডাস্টবিনে না ফেলে, অথবা ময়লার গাড়ি আসে না, ময়লার গাড়িতে সিটি কর্পোরেশনের গাড়ি আসে না, ওই সিটি কর্পোরেশনের গাড়ির মধ্যে না ফেলে আমরা ফেলতেছি রাস্তাঘাটে। তাহলে আপনি নিজে ঠিক নাই ভাই, আমি নিজে ঠিক নাই, সেখানে আমরা সমাজটাকে রাষ্ট্রটাকে কীভাবে সংস্কার করব? তাই বলছি আসুন এসব বলা বাদ দেন, আপনিও নামুন, আমিও নামি, বাকিদেরকে নামতে দিন, উৎসাহ প্রদান করুন। দেখবেন আমরা যদি এগিয়ে আসি, সমাজ রাষ্ট্র অটোমেটিক, বেশি দিন সময় লাগবে না। কারণ এই যে বেশি দিন সময় লাগতেছে কেন, এই যে আমার আপনার কথা এগুলোর কারণে ডিমোটিভেট হচ্ছে। হ্যাঁ, আমি জানি ওরা দায়িত্বরত আছে, ঠিক আছে, কিন্তু আমাদের উৎসাহের কারণে দেখবেন যে তারা নিজেকে উৎসাহিত করে দেন ওরা আরও স্ট্রংলি, আরও ডিপলি কাজের মধ্যে নেমে পড়বে, যদি আমাদের উৎসাহ যদি তারা পায়। সো সমালোচনা নয়, গীবত করে নয়, ভালোবাসা দিয়ে মানুষকে জয় করে নিই, এবং আমরা যেন আমাদের সংস্কার আশেপাশে জায়গা যেন পরিবর্তন করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।